আসসালামু আলাইকুম। সায়েম চৌধুরী নামের এক চিকিৎসকের একটি লেখা চোখে পড়ল। পড়ার সময় যেন বুকের ভেতরে কাঁপতে লাগলো। তিনি কি লিখেছেন চলুন একটু জেনে আসি। রাখে আল্লাহ মারে কে, এই কথার মর্ম আমি নতুন করে বুঝলাম এক ভয়ঙ্কর রাতের অভিজ্ঞতায়। ঘটনাটি তাদের গাইনি ইউনিট একে। রাত তখন প্রায় 10টা। আনা হলো এক 5 মাসের গর্ভবতী নারীকে রক্ত আর পানি ভাঙা নিয়ে। তারা কোনো স্পষ্ট ইতিহাস দেয়নি। চিকিৎসকরা ধরে নিলেন এটা হয়তো সাধারণ থ্রেটেন্ড abortion. চিকিৎসা শুরু হলো সে অনুযায়ী, কিন্তু হঠাৎই রোগী চলে গেল শকে, অর্থাৎ কোথাও ইন্টারনাল ব্লিডিং। আর যখন আল্ট্রাসোনোগ্রাম রিপোর্ট এলো তখন তাদের চোখ কপালে, যে বাচ্চাটি পেটে ছিল তার জীবন নেই এবং ইউটেরাস সম্পূর্ণ ছিন্ন ভিন্ন। পরে জানা গেল এই পরিবার এক কোয়াক ডাক্তারের কাছে গিয়েছিল 5 মাসে সবকিছু শেষ করতে। সে কিছু একটা প্রবেশ করিয়ে দেয়, আর সেখান থেকে এই বিভীষিকা। এই কোয়াকের অদক্ষ D&C অপারেশনে ইউটেরাস ফেটে গিয়ে কিউরেট ঢুকে পড়ে ইলিয়াক আর্টারির ভেতরে, আর শুরু হয় প্রচণ্ড ব্লিডিং। অপারেশন থিয়েটার খুলে দেখা গেল শুধু ব্লাড আর ব্লাড। ইন্টারনাল ইলিয়াকের প্রায় সব শাখা ছেঁড়া। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে একের পর এক ডাক্তার ওটিতে ছুটে আসেন। অ্যানেস্থেসিয়ায় ইকবাল স্যার, পাশে আরবি আপু, সিফাতি আপু, সুরভি আপু, নফসি আপু, মাহবুব স্যার, সবাই এক টেবিলে এক যুদ্ধে। রক্তপাত এমন পর্যায়ে পৌঁছেছিল একসময় বিপি পাওয়া যাচ্ছিল না, পালস ছিল 200। জীবন মৃত্যু সন্ধিক্ষণে দাঁড়িয়েছিলেন ওই মা। সন্তানের ব্লাড ব্যাংকেও ব্লাড মেলে না। নিজের ইউনিটের 2 জুনিয়র ব্লাড দেয়, 14 ব্যাগ একটার পর একটা দেওয়া হলো। সিনিয়র ডাক্তাররা তখন বললেন, মনিটরের শব্দ যতক্ষণ আছে মানে রোগী এখনো লড়ছে, আমরাও হাল ছাড়ব না। এত রক্তপাত বন্ধ করতে ভাস্কুলার সার্জনের প্রয়োজন, কিন্তু বগুড়ায় তো নেই। শেষ চেষ্টায় সার্জন সাহেব কমন ইলিয়াক আর্টারিতে ঢুকে যান, আর সেখানেই হয় সফলতা। 6 ঘন্টার রুদ্ধশ্বাস যুদ্ধ শেষে রোগী ধীরে ধীরে স্টেবল হয়। আজ সেই মা সম্পূর্ণ সুস্থ, সচেতন, কথা বলতে পারেন, অক্সিজেন ছাড়াই নিজে নিজে শ্বাস নিচ্ছেন। আর আমরা যারা বাইরের মানুষ ভাবি ডাক্তার মানে শুধু প্রেসক্রিপশন আর ফি, কিন্তু এর পেছনে যে কত রাতের নির্ঘুম যুদ্ধ, কত ঘাম, কত আতঙ্ক, তা কি আমরা একবারও ভেবে দেখি? যদি সেই রাতের ভিডিও থাকতো আমরা দেখতে পেতাম ডাক্তাররা কিভাবে জীবন নিয়ে যুদ্ধ করে, হাল না ছেড়ে কিভাবে মৃত্যুকে ঠেকিয়ে রাখে। সায়েম চৌধুরী ভাইয়ের লেখার সূত্র ধরে বলছি, ডাক্তাররা শুধু ডাক্তার না, তারা অনেক সময় ফেরেশতা হয়ে ওঠে। সম্মান করুন চিকিৎসকদের, অবিশ্বাস নয়, আস্থা রাখুন আর হুঁশ রাখুন। সস্তা হাতুড়ে চিকিৎসা আপনার প্রাণ কেড়ে নিতে পারে। রাখে আল্লাহ মারেকে, এটা শুধু কথা নয়, এক জীবন্ত বাস্তবতা। এই কাহিনী সত্য ঘটনা অবলম্বনে প্রকাশিত হয়েছিল ডাক্তার সায়েম চৌধুরীর ফেসবুক পোস্টে। তাকে ও তার পুরো টিমকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা।